কলিতে হরিনাম জীবেরই পরিণাম, একবার বলো রে মধুমাখা হরিনাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরিনাম বলো রে। নামের গুণে জগা মাধা, নামের গুণে জগা মাধা উদ্ধারিয়া গেল রে, মধুমাখা হরিনাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরিনাম বলো রে। নাম জপিলে দিনে রাতে গুরুচরণ ধরিয়া, তার লাগে না পারের করি পাড়ি দিতে দরিয়া। নামে নাম জপিলে দিনে রাতে গুরুচরণ ধরিয়া, তার লাগে না পারের করি পাড়ি দিতে দরিয়া। নামের গুণে খোড়া হাটে বোবা কথা বলে রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে। নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। নামের গুণে শোলা ডোবে পাথর ভাসে জলে রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, বলো রে মধুমাখা হরি নাম বলো রে। মানুষ হইয়া বেহুশ হইলে পাবি না অমূল্য ধন, নামের গুণে পাপি টাপি পেল যে সেই রতন। মানুষ হইয়া বেহুশ হইলে পাবি না অমূল্য ধন, নামের গুণে পাপি টাপি পেল যে সেই রতন।
বলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। হরিতোষটাই হরি বলে, হরিতোষটাই হরি বলে, আপন দেশে চলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। নামের গুণে জগা মাধা উদ্ধারিয়া গেল রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। নমস্কার।